এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এই জাদুবিদ্যা সত্য আরও একটা জিনিস সত্য নবী সালাম বলেছে ইন্না আইনাল হাক চোখের নজর সত্য নবীকে সাল্লাম বলেছেন চোখের নজর সত্য এই যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ বিকজ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী করিম সাল আলী আসসালাম যা বলেছেন সদাকল্লাহ ও সদাক রসুল হিল করিম নবী যা বলেছেন আল্লাহ যা বলেছেন চিরায়ত সত্য এর বাইরে কোনো সত্য আছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনও করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ তাবে করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলেছি নবী আসাল্লাম বলেছেন চোখের বদন এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকাই ফেলতে পারে আর একটা উট খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাসাল্লাহ বলেন নাই নজর লেগেছে উঠটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবি গোসল করছিলেন গোসল এটা আলেম যারা আছেন তারা জানেন যে একজন গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবি এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে সাহাবে অজ্ঞান হয়ে পড়ে গেছে কোন সাহাবী যিনি গোসল করছিলেন এমন এটার আপনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না তো এখানে কোনো সায়েন্স দিয়ে বা মেডিকেল সায়েন্স দিয়ে আপনি কোনো ব্যাখ্যা করতে পারবেন না একটা ব্যাখ্যা দিতে পারেন কিন্তু কেন সেটা হলো সেটা আপনি অ্যান্সার বুঝে পাবেন না তো নবী সাল্লাহ আলাইসালামের কাছে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর তোকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হল ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম ইয়ারসল্লাহ আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রঙটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফহান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না যখন মাসা আল্লাহ বলবেন সুফহান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাসা বলবেন না সুফান বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বললো যে বাহ তোর তো ব্যবসা হেবি লালে লাল শাহজালাল ঠিক আছে দেখবেন আপনার কেনা বাচ্চা বন্ধ হয়ে গেছে এরকম হবে আমার কথাটা বিশ্বাস করেন এটা কিন্তু সায়েন্স প্রমাণ করতে পারবেন না আল্লাহ এবং তার রাসুল বলেছেন তার উপরে কোনো সত্য নেই আছে সুরা কাহাফ উনত্রিশ নম্বর আয়াত মরে দেখেন আল্লাহ পাক বলছেন ওয়াকুলিল হাক্কুমির রব্বিকুম সত্য সেটাই যা তোমার রবের পক্ষ থেকে আসে ফমান শাহ ইউ ইউমিন যার ইচ্ছা হয় বিশ্বাস করুক ওমান যার ইচ্ছা হয় সে অস্বীকার করুক এই কারণে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দেওয়া এই আই ওয়াশ করা এই যে ডাউন করা হ্যাঁ ইসলামের কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর ওয়াস্তে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যায় নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা জাদুবিদ্যা সত্য চোখের বদনজর সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় চায় দোকানে আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফজরের আগে আগে ফদের নামাজ কিন্তু নাই ফজর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজের সঙ্গে উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসন ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহবাকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জেগে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা পুরান হেফস করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কিন্তু কমনভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদিতে আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটাই আড্ডাবাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার বেলা এই তিনটা হাত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দিই নবী করিম সাল আলাম রাতের বেলা সুরা মুলক তেলাওয়াত করতেন কোন সুরা এটা কোন সুরাত আবার ওকেলি বিয়ারি হিন কয়টা হাত আছে তিরিশটা এক আছে নবীজি বলেছেন সাল্লাহ আলু সাল্লাম যে এই সুরা আপনাকে কবর রাজাব থেকে বাঁচাবেচা কবর রাজাব থেকে তো ভাই বাঁচা খুব সহজ নাকি আমাদের মধ্যে এমন কেউ নাই শোনেন আমাদের মধ্যে এমন কেউ নাই আলেম জালেম মুফতি মহাদেশ রাজনৈতিক নেতা পলিটিশিয়ান বিরোধী দল জাতি তারপরে যে সরকার দল যে আছে না কেন কবরের শাস্তি ফেস করবে এমন একটা মানুষ নাই কেউ নাই পৃথিবীতে এই যে আপনি দেখছেন ওই যে কি ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই রাশিয়ার প্রধানমন্ত্রী ওই চায়নার সভ্যতা পশ্চিমা সভ্যতা এমন কেউ নাই পৃথিবীতে এখন যাকে কবরের শাস্তি ভোগ করতে হবে না আছে সবচেয়ে লঘু শাস্তি মানে লঘু চাপ এটা বলতে গেলে আসলে আমি ভাষা হারায় ফেলি তারপরে বলছি আল্লাহকে আমাদের সবাইকে হেফাজত করুন একজন সাহাবির নাম বিন মুয়াজ কি নাম নবী করিম ওয়াসাল্লামের সাথে একদম ডান হাত হয়ে যুদ্ধ করেছেন দীর্ঘদিন বদর ওহুদের বীর সেনা ঠিক আছে খন্দকার যুদ্ধ বীর বিক্রমে যুদ্ধ করেছেন তিনি আনসার সাহাবি একদম মদিনার মদিনার নেতা নেতা সাহাবি সব সাহাবি কিন্তু একরকম নন কেউ ছিলেন নেতৃস্থানীয় সাহাবি তিনি ছিলেন একজন নেতৃস্থানীয় সাহাবি ঠিক আছে সাদ মুয়াজ ওয়াসাল্লাম এত ভালোবাসতেন তাকে এত ভালোবাসতেন যে তাকে নিজের মনে করতেন যে আনসাররা আমাদের আমার নিজের কথা এই খন্দকের যুদ্ধে এই যে হাতের এই দিকে সম্ভবত হাতের এই রগের মধ্যে একটা তীর এসে লাগে এখানে এবং তীরটা তিনি বের করতে গিয়ে রক্তটা ছিঁড়ে যায় এরপর ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয় চিকিৎসা করে করে রক্ত বন্ধ করা যায় নাই এবং এই রক্তের প্রবাহিত রক্তেই আল্লাহর ইচ্ছায় তিনি শাহাদত বরণ করেন তিনি ইন্তেকাল করে নবী করমস্লা প্রচন্ড ব্যথিত হন মানে মনটা তার খুব নরম হয়ে যায় জন্যে তো এই সাহাবির যখন জানাজান নামাজ পড়ানো হচ্ছে নবীজি বলছেন সত্তর হাজার ফেরেস্তা তার নামাজে অংশ নিয়েছে আর এই সাহাবিকে যখন কবরে শোয়ানো হয়েছে নবী করমসালসাল্লাম পরে জানিয়েছেন কবরের যে মৃদু চাপ সাদ বিনোজ রাজি আনহু কবরেও সেই মৃদু চাপ দেওয়া হয়েছে আমি কি বুঝাতে পারলাম ভাই আমাদের কোন দাম আছে এখন এখনকার পলিটিশিয়ানদের কোনো দাম আছে এখনকার সমাজ নেতার কোন দাম আছে এমন সুৎখরদের কোনো দাম আছে এই ঘুসখর দুর্নীতিবাজদের কোনো দাম আছে আমরা যারা কাঠমোল্লা হয়ে আসি আমাদের কোনো দাম আছে সাদ বিন আনহু যদি কবরের শাস্তি থাকে না ছাড়ে প্রশ্নোত্তর পর্ব তাকে না ছাড়ে আমরা পার পাবো নবিক রাহুলাম বলছেন সুরা মুলক তেলাওয়াত করো রাতের বেলা ইনশাআল্লাহ সুরা মুলকের তেলাওয়াত কবর আজাদ থেকে তোমাকে বাঁচান আর আমাদের তো ভাই কবরের সবাই সাথে যাবে না গার্লফ্রেন্ড যাবে না বাপ মা ভাই বোন সবাই যাবে না একজন ব্যক্তি সুদ খাচ্ছে জিজ্ঞাসা করে দেখেন কেন খায় বলবে তার সন্তানের জন্য খায় তার বউয়ের জন্য খায় তার বাবা বাবাকে দেখতে হবে তাই খায় তাই না একজন ব্যক্তি ঘুষ খায় বলবে আমার পরিবারের জন্য খায়। একজন দুর্নীতি করছে পুকুর চুরি করছে বলবে দুর্নীতি করছে আমার পরিবারের জন্য খাই পরিবার ভালো থাকবে সবার একই এক্সকিউজ যে পরিবার যেন ভালো থাকে আমার সন্তানরা যেন ভালো থাকে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যেতে পারি তাই না এরকম একটা মানুষও কি আপনার সাথে কবরে যাবে আর এই বোকা মানুষ কেন বোঝে না যে আপনার কবরে আপনাকেই যেতে হবে তাহলে আপনি কি কারণে অন্যের কারণে নিজের পরকাল নষ্ট করছেন অন্যের সুখের জন্য আপনি আপনার পরকাল নষ্ট করছেন সুদ খাচ্ছেন দিব্যি মায়ের সাথে জানা করছেন আপনাদের এলাকায় নাকি সুদের সমস্যা অনেক বেশি কয়েকটা আরিস বলে দেই আমি ওদেরকে আক্রমণ করতে আসিনি আমি শুধু তাদের তাদেরকে তিনটা হাদিস শোনাতে এসেছি এক নম্বর হাদিস শোনেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন সুদের পাপের তেহাত্তরটা শাখা আছে কয়টা কোনো হাদিসে সত্তরটাও আছে কোনো হাদিসে তেহাত্তরটা আছে বলছেন যে সবচেয়ে নিচের শাখাটা হচ্ছে সুদের পাপের সবচেয়ে নিচের শাখা হচ্ছে যে যেন কোনো ব্যক্তি তার মাকে রেপ করলো তার মাকে ধর্ষণ যে ব্যক্তি সুদ খায় সেই বুখারিতে আরেকটা হাদিস এসেছে সে যেন ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করল আর আমি একটা কথা বানায় বলছি না যদি বিশ্বাস না হয় কবি মাদ্রাসা আছে আলমুলামা আছে গিয়ে বুখারি ফুলতে বলেন পড়তে বলেন তাহলে একবার পড়তে বলেন দেখেন যদি না থাকে তাহলে আমাকে এর সাথে থাপ্পড় দিয়ে দেয় না থাকে হাদিস সেটা তাহলে আমার গালে একটা থাপ্পড় দিয়ে যায় আর যদি থাকে তাহলে আল্লাহর রস্তা সুদ খাওয়া ছেড়ে দেন কোনটা করবেন চ্যালেঞ্জ করবেন নবীজি বলেছেন একটা দীরহাম যে ব্যক্তি সুদ খায় দীর্হাম মানে কি রৌপ্য মুদ্রা এটা এখন দেখতে পারবেন না জাদুঘরে আসে